আর জোর হাত করে বলতেছি, কেউ যেন জীবনে সুদের টাকা নেয় না, কাফনের কাপড় কেনার জন্য যেন সুদের টাকা কেউ ধরে না।
হচ্ছে একটা অলৌকিক ঘটনা, অনেক দূর থেকে আমাকে ডেকে।
তাই আজকে দুধ দিয়ে গোসল করলাম যে আমার জীবনে যেন আর কোনো ভুল না করি।
দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে এমন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, ভাই আমার ভিডিও দেখে আমাকে প্রায় সত্তর কিলোমিটার দূর থেকে নিয়ে আসছে। তার মনের একটা রাগ, একটা ক্ষোভ, সেই দুধটাকে ভাই আমাকে পরীক্ষা করাবে। একটু কাছে এসো। তা ভাই, দুধটা কি আপনার ফ্রেশ?
দুধটা ফ্রেশ, একদম ফ্রেশ, পানি নাই ভাই,
একদম ফ্রেশ ভাই? যদি পানি থাকে? আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু একটা এটা একটা অলৌকিক ঘটনা, আমরা এক বিশাল পিছনে নদী, নদীর সামনে আমরা চলে আসছি। আগে দুধটা পরিমাপ করে নেই। তো প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখবেন, এখানে কিন্তু অন্য কোনো মানুষ না, একটু কাছে আসো, আমি মেশিন গুলো এখানে রাখি। প্রিয় বন্ধুরা দেখি উনি যে এই দুধটা নিয়ে আসছে নদীর ঘাটে, এটা কিরকম দুধ, ফ্রেশ না এক নাম্বার না দুই নাম্বার? দেখাটা দেখা যায় ক্লিয়ার? হ্যাঁ ক্লিয়ার দেখা যায়,
একটু ঘোরান।
ক্লিয়ার দেখা যায়।
হ্যাঁ, তিরিশ
তিরিশ পার্সেন্ট আছে ভাই। এটা ফ্রেশ। ওইটা একটু খুলেন আপনি ভাই,
বিশ
এটা আপনি হাতে নেন, কথা কয়। এই দেখেন প্রিয় বন্ধুরা, আগে আসেন, দেখেন এটাও মাপ দিয়ে নিই আমি, দেখা যাচ্ছে এটাও তিরিশ পার্সেন্ট ইনশাল্লাহ ক্লিয়ার।
ক্লিয়ার।
ক্লিয়ার দেখা গেছে ভাই?
ইয়েস।
আচ্ছা, এখন আপনার যেটা মনের বাসনা সেটা আপনি পূর্ণ করেন। হ্যাঁ ভাই, আপনি যে কাজে আমাকে নিয়ে আসছেন, মূলত এই দুধ দিয়ে আপনি কি করবেন?
দুধ দিয়ে আমি গোসল করব।
গোসল করবেন। প্রিয় বন্ধুরা, বালতিতে অনেক দুধ আছে। আচ্ছা, আপনার কাজটা আপনি কার্যক্রম শেষ করেন, তারপরে ইনশাল্লাহ আপনার সাথে বিস্তারিত কথা বলতেছি। দেন গোসল করেন আপনি। একটা আমাকে দেন, আমিও দিয়ে দিই। দিয়ে দেবো ভাই, কাছে আসো।
দেন, হ্যাঁ হ্যাঁ দেন দেন।
প্রিয় বন্ধুরা দেখেন, এই যে একদম এই দেখেন উনি দুধ দিয়ে গোসল করতেছে। ওকে ওকে, হ্যাঁ দেন দেন ফেলে দেন আপনারটা। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে একটা অলৌকিক ঘটনা। অনেক দূর থেকে আমাকে ডেকে নিয়ে আসছে, উনি এক নদীর ঘাটে দুধ দিয়ে গোসল করবে। তা মানে ওনার মনে কি বাসনা, কি কারণে উনি এই গোসলটা করবে, এটা উনি বলবে। দেখেন এখন কিন্তু আনুমানিক রাত প্রায় একটা বাজতেছে, রাত কিন্তু এখন একটা। ভাই শেষ করেন, এটাও নেন। ভাইয়ের মনের বাসনা আমরা শুনবো এরপরে, তার মনে কি কি রাগ। বা ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা ভাই, এই যে আপনার পুরা গায়ের মধ্যে এখন দুধ, আপনি এখন এই যে দুধ দিয়ে, তাও আপনার আজকে হচ্ছে আঠারো তারিখ পড়ে গেছে, সতেরো তারিখ শেষ, এত রাত্রে যে আপনি এই যে ফ্রেশ দুধ দিয়ে গোসল করলেন, এটা আসলে উদ্দেশ্যটা কি? আর এখানে আপনি কাউকে সাথেও রাখেন নাই, শুধু আমি আর আপনি, এটা কি কারণে আপনি গোসলটা করলেন একটু বলেন।
এই উদ্দেশ্যটা হলো কি, আমি জীবনে অনেক বড় ভুল করছিলাম, যেই ভুলগুলোর থেকে আমি সংশোধন করার জন্য চেষ্টা করতেছি। তাই আজকে দুধ দিয়ে গোসল করলাম যে আমার জীবনে যেন আর কোনো ভুল না করি। এই দুধ দিয়ে গোসল করাটা আমার জীবনে যেন স্মরণীয় হয়ে থাকে। যেরকম এনজিও অথবা সুদের টাকা জীবনে যেন কেউ নেয় না, কারণ সুদের টাকায় সুদের সুদ, চক্রবর্তী সুদ, এমনকি এক গুণে চার গুণ টাকা দিছি, তারপর আমার দিনার শোধ হয় নাই। আর আজকে আমি আইছি সিলেট শাহপরানের মাজারে, তাই আমি নিয়ত করছি যে এখান থেকে যাওয়ার সময় আমি দুধ দিয়া গোসল করে যাবো বাসায়, যেন জীবনে কোনোদিন আর কোনোদিন সুদের টাকা আমি না নেই। আর জোর হাত করে বলতেছি, কেউ যেন জীবনে সুদের টাকা নেয় না, কাফনের কাপড় কেনার জন্য যেন সুদের টাকা কেউ ধরে না।
আচ্ছা এক মিনিট ভাই, আপনার কাছে একটা প্রশ্ন আমার আছে, সেটা হচ্ছে আমি যে সিলেট আসছি এটা আপনি কিভাবে জানলেন?
এটা আমি আপনার ভিডিও থেকে দেখছি, দেখা আপনার সাথে যোগাযোগ করছি, যোগাযোগ করার চেষ্টা করছি। হ্যাঁ, তাই আপনার সাথে যোগাযোগ হয়েছে বিদায়ী আমি এই ভিডিওটা বানায়া পাবলিক অথবা জনগণ, যত পৃথিবীতে যত জনগণ আছে সবাইকে সতর্ক করতেছি যে জীবনে কেউ যেন সুদের টাকা ধরে না।
আচ্ছা এক মিনিট। দর্শক প্রিয় বন্ধুরা দেখেন, মানুষ মাথায় কত কিছু কাজ করে। আমি সিলেট আসছি মাত্র দুই দিন, আমাকে উনি যদি নাও হয়, আসলে কিন্তু আমি ঘড়ির টাইম দেখাই, এই দেখেন এখন কিন্তু আনুমানিক প্রায় একটা বাজতেছে। এত রাত্রে কখনোই কেউ কিন্তু আসবে না। এই যে টাইমে একটা বাজতেছে, এত রাত্রে একটা নদীর পারে কারো কিন্তু সাহস হবে না আসার জন্য। তা আমি আর চিনি একটা পাগল ভক্ত, তা উনার মনের একটা বাসনা যে উনি হয়তো দুধ দুধ দিয়ে গোসল করে, গোসল করলে হয়তো উনি পাপ মুক্ত হবে। তবে হ্যাঁ, উনি যে একটা কথা বলছে, এই কথাটা গুরুত্বপূর্ণ কথা। কি কথা? উনি বলছে যে উনি কোনো যাতে এনজিও থেকে, আচ্ছা আপনি যে টাকাটা নিচ্ছেন এটা কি এনজিওর টাকা না কি কিসের টাকা নিচ্ছেন আপনি?
সুদের টাকাও নিছি, এনজিওর টাকাও নিছি। আর সেজন্য হ্যাঁ, যে আমাকে চাপ বেশি প্রয়োগ করে, হয়তো আমি তার নাম বলবো না, সে আমার এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, আপনাকে চাপ বেশি কে প্রয়োগ করে?
হ্যাঁ, আমি তাকে এক দুই লক্ষ টাকায় ছয় লক্ষ টাকা দিছি, তারপরেও তার টাকা শেষ করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা।
তাই আজকে আমি বাড়ি ছাড়া, হ্যাঁ বাড়ি ছাইরা চলে আইছি বিদেশে। বিদেশে আইসা হ্যাঁ আমি নিয়ত করছি যে আমি শাহপরানের মাজারে যাব। শাহপরানের মাজারে যাই আমি দোয়া চাবো, আহ অলি আল্লাহদের ছায়া তলে যেন আমি ঋণ থেকে মুক্তি পাই, এই ধরনের আমার নিয়ত ছিল। আর নিয়ত ছিল যে আমি এখান থেকে যাওয়ার সময় দুধ দিয়ে গোসল করব। তা আপনার ভিডিও দেখা আমার স্মরণ হয়েছে যে বাইরে দিয়ে আমি ভিডিও করে এটা সারা পৃথিবীতে সবাইকে সতর্কমূলকভাবে দেব যে কেউ যেন আর সুদের টাকা নেয় না।
তো দর্শক প্রিয় বন্ধুরা, জানি না আপনারা এই বিষয়টা কে কোন নিয়তে নেবেন। সেটা হচ্ছে আপনারা একটা জিনিসই মেসেজ রাখবেন, একটা জিনিসই মেসেজ রাখবেন, তুমি একটু বেশি, হ্যাঁ একটা জিনিসই মেসেজ রাখবেন, সেটা হচ্ছে রাত বাজে এখন একটা, উনি কত কষ্টে কত ত্যাগে আমাকে জোগাড় করে এখানে উনি দুধ দিয়ে গোসল করে, আসলে ওনার মেসেজ কিন্তু একটাই, বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনারা ভিডিও দেখতেছেন, আমি সকলকে অনুরোধ করে বলবো, এই যে ভাই যার কারণে দেড় ছাড়া, বাড়ি ছাড়া, সকলকেই ছাড়া, এই সমস্ত ব্যক্তি থেকে আপনারা দূরে থাকবেন। দেখেন আজকে সে সুদের টাকার যন্ত্রণায় কোথা থেকে কোথায় আসছে, আমি যতটুকু তার কাছে শুনেছি আজকে এখানে ঘুমায়, কালকে ওখানে ঘুমায়, এবং কি এই যে আমার কাজটা শেষ করে সে যে কোথায় যে ঘুমাবে সেটা কিন্তু আমাদের কারো জানা নাই। তা আপনার কাছে একটাই অনুরোধ, এই ভিডিওটা যার সামনে যাবে আপনারা সবাই সুদের বিপক্ষে আপনার মূল্যবান একটা কমেন্ট করে যাবেন। আর অবশ্যই এরকম সুদ যেখানে আছে, যারা অল্প টাকা দিয়ে বেশি টাকা লাভ নেয় তাদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হবেন, সচেতন হবে। আমি মনে করি বাংলাদেশে আঠারো কোটি মানুষ, এই আঠারো কোটি মানুষের কাছে যেন আমার এই ভিডিওটা পৌঁছায়। এই ভিডিওদের পৌঁছানোর উদ্দেশ্য হচ্ছে একটাই, একটা মেসেজ, একটা নিরীহ গরিব মানুষ টাকার সুদের দায়ে সে আজকে বাড়ি ছাড়া, সে আজকে সংসার ছাড়া, সে আজকে ঘর ছাড়া, সে সবকিছু ছাড়া। আসুন আমরা সকলেই এই দুষ্কৃতী সুদদার ব্যক্তিদের কাছ থেকে দূরে থাকি, তাদেরকে আমরা আইনের আওতায় নিনি। না জানি এই লুকমান ভাইয়ের মতো কত ভাই ঘর ছাড়া। একটাই মেসেজ, আপনারা সুদের বিপক্ষে থাকবেন, কখনোই সুদের কাছে যাবেন না। সর্বশেষ জাতির উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
সর্বশেষ জাতির উদ্দেশ্যে যে জীবনে আমার যা ভুল করছিলাম আজকে থেকে আমি সংশোধন করার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া রাখবেন। আর যারা যারা আমার কাছে টাকা পয়সা পায় আমি তাদের টাকা হয়তো আস্তে আস্তে দিয়ে দেয়, যেন এইভাবে যেন আমার জন্য আল্লাহ তৌফিক দেয়, সবার ঋণ থেকে আমি যেন মুক্ত হইতে পারি। আর জীবনে কেউ কোনোদিন, আবারও বলতেছি যে সুদের টাকা কেউ ধরেন না।